মুসলিম সভ্যতার ক্রমবিকাশে মুসলিম মনীষীদের অবদান অবিস্মরণীয় এবং উল্লেখযোগ্য। যুগ যুগ ধরে গবেষণা ও সৃষ্টিশীলতায় মুসলিম বিজ্ঞানীদের একাগ্রতা প্রমাণিত ও এক উজ্জ্বল দৃষ্টান্ত। বিজ্ঞানের বিভিন্ন ক্ষেত্রে তাদের নিজস্ব ধ্যান, ধারণা, গবেষণা সভ্যতার বিকাশকে করেছে আরও গতিশীল। রসায়ন, পদার্থ, জীববিজ্ঞান, কৃষি, চিকিৎসা, জ্যোতির্বিজ্ঞান, দর্শন, ইতিহাস সর্বত্র ছিল তাদের অগ্রণী পদচারণা। বহু মুসলিম বিজ্ঞানী দিগন্ত উন্মোচনকারী আবিষ্কার করে গোটা বিশ্বের চেহারাই বদলে দিয়েছেন। সেই সব আবিষ্কার ও গবেষণা আধুনিকরণ ঘটেছে, তার সুফল ভোগ করেছে আজকের বিশ্ববাসী। দুনিয়া কাঁপানো মুসলিম আবিষ্কারকদের মধ্যে উল্লেখযোগ্য কয়েকজনকে নিয়েই আমাদের আজকের আয়োজন। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব বিশ্বের সেরা সেরা পনেরো জন মুসলিম বিজ্ঞানী সম্পর্কে অজানা তথ্য এবং ইতিহাস। তো চলুন মূল প্রতিবেদনে। জাবির ইবনে হাইয়ান। মুসলিম বিজ্ঞানী জাবির ইবনে হাইয়ান আল আজদি আস সুফি আল ওমাবি। আরবের দক্ষিণাংশের বাসিন্দা আজদি গোত্রের হাইয়ান ছিলেন তার পিতা। চিকিৎসক পিতার সন্তান হলেও সমকালীন রাজনৈতিক পরিস্থিতির কারণে উমাইয়া খলিফা তার পিতাকে মৃত্যুদণ্ড প্রদান করলে বাল্যকালে তিনি চরম দুঃখ কষ্টের সম্মুখীন হন। শৈশবে কুফায় বসবাস করলেও পিতার মৃত্যুর পর তিনি দক্ষিণ আরবের স্বগোত্রে ফিরে আসেন। কুফায় বসবাসের সময় তিনি রসায়ন শাস্ত্র গবেষণায় বিশেষ মনোযোগী হন। ওই পরিপ্রেক্ষিতে কুফায় একটি রসায়ন গবেষণাগার প্রতিষ্ঠা করেন। মুসলিম ঐতিহাসিকরা ওই গবেষণাগারকে পৃথিবীর প্রথম রসায়নগার বলে অভিহিত করেছেন। পৃথিবীর ইতিহাসে তিনিই প্রথম বিজ্ঞানসম্মত পদ্ধতিতে রসায়নের প্রাথমিক প্রক্রিয়াগুলো চর্চা করার উপায় উদ্ভাবন করেন। রসায়ন শাস্ত্রের পাশাপাশি তিনি চিকিৎসা, খনিজ পদার্থ বিশেষত পাথর, দর্শন, যুদ্ধবিদ্যা, জ্যামিতি, জ্যোতির্বিজ্ঞান প্রভৃতি বিষয়ে অবদান রাখেন। তিনি প্রায় দুই হাজার বই রচনা করেন। এর মধ্যে চিকিৎসা বিষয়ে বইয়ের সংখ্যা প্রায় পাঁচশো। আল বিরুনি। পারস্যের মুসলিম মনীষী আবু রায়হান আল বিরুনি। তিনি জীবনের বেশিরভাগ সময়ই কাটিয়েছেন মধ্য এশিয়ায়। বিশ বছর বয়সে তিনি জ্ঞান অর্জনের উদ্দেশ্যে ভ্রমণ শুরু করেন। তিন বছর ধরে তিনি গোটা পারস্য চষে বেড়ান এবং বিভিন্ন পণ্ডিতদের অধীনে পড়ালেখা করে নানা বিষয়ে জ্ঞান অর্জন করেন। নয়শো আটানব্বই খ্রিস্টাব্দে তিনি জুরজানে, বর্তমান গুরগান, উত্তর ইরানের একটি শহর, স্থায়ীভাবে বসবাস শুরু করেন। জীবনের পরবর্তী দশ বছর তিনি উত্তর ইরানের এই ছোট্ট শহরে বসবাস করেন। নিজের গবেষণা চালিয়ে যান, বই লেখেন এবং জ্ঞান অর্জনের রত থাকেন। আল বিরুনি ভূবিদ্যার একজন পথিকৃৎ। তিনি শতাধিক বিভিন্ন ধরনের ধাতু এবং রত পাথরের সংগ্রহ করে সেগুলো পরীক্ষা করেন। একাদশ শতাব্দীতে আল বিরুনি তার বর্ণময় কর্ম এবং বিভিন্ন বিষয়ে গবেষণার নতুন উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেন। তিনি আবিষ্কার করেন কিভাবে পৃথিবী তার কক্ষপথে ঘূর্ণায়মান।
স্থিতিবিদ্যা এবং গতিবিদ্যাকে একত্রিত করে বলবিদ্যা নামক গবেষণার নতুন ক্ষেত্রের প্রবর্তন করেন। ইবনে সিনা নয়শো আশি খ্রিস্টাব্দে বোখরা শহরে জন্মগ্রহণ করেন বিখ্যাত চিকিৎসা বিজ্ঞানী ও দার্শনিক আবু আলী সিনা। বোখরা শহরটি সেই সময় ছিল ইরানের অন্তর্ভুক্ত। ইবনে সিনা তার দর্শন চর্চা করেছেন, বিজ্ঞান চর্চা করেছেন, জ্যোতির্বিজ্ঞান থেকে শুরু করে যুক্তিবিজ্ঞান, হিসাব বিজ্ঞান, অঙ্ক ইত্যাদি সব জ্ঞান চর্চা করেছেন। তিনি মাত্র ষোলো বছর বয়সে সমকালীন জ্ঞানী গুণী চিকিৎসক এবং মনীষীদের পড়িয়েছেন। ফলে সহজে বোঝা যায় তিনি ছিলেন সেই সময়কার সবচেয়ে বড় চিকিৎসক। কথিত আছে, ইবনে সিনা যখন ক্লান্তিতে ঘুমিয়ে পড়তেন তখন অমীমাংসিত প্রশ্নগুলো তার মনস্পটে স্বপ্নের মতো ভাসত। তার জ্ঞানের দরজা খুলে যেত। ঘুম থেকে উঠে তিনি সমস্যার সমাধান করে ফেলতেন। একজন বিখ্যাত চিকিৎসক হিসেবে সর্বত্র তার নাম ছড়িয়ে পড়ে। মাত্র একুশ বছর বয়সে তিনি আল মুজমুয়া নামে একটি বিশ্বকোষ রচনা করেন। এর মধ্যে গণিত ছাড়া সব বিষয় লিপিবদ্ধ করেন। ইবনে সিনা পদার্থবিজ্ঞান, দর্শন, ধর্মতত্ত্ব, জ্যামিতি, গণিত, চিকিৎসা বিজ্ঞান, সাহিত্য প্রভৃতি বিষয়ে শতাধিক গ্রন্থ রচনা করেন। তিনি ছিলেন তার সময় পৃথিবীর সেরা চিকিৎসক। ওমর খৈয়াম। অনেক ইতিহাসবিদদের মতে সুলতান মাহমুদের মৃত্যুর কিছু আগে ওমর খৈয়াম জন্মগ্রহণ করেছিলেন। ওমর খৈয়ামের শৈশবের কিছু সময় কেটেছে আধুনা আফগানিস্তানের বলখ শহরে। সেখানে তিনি খোরাসানের অন্যতম সেরা শিক্ষক হিসেবে বিবেচিত ইমাম মুয়াফেক নিশাপুরীর শিষ্যত্ব গ্রহণ করেন। দিনে জ্যামিতি ও বীজগণিত পড়ানো, সন্ধ্যায় মালিক শহরের দরবারে পরামর্শ প্রদান এবং রাতে জ্যোতির্বিজ্ঞানী চর্চার পাশাপাশি জালালি বর্ষপঞ্জি সংশোধন সবটাতে তার নিষ্ঠার কোনো কমতি ছিল না। জীবদ্দশায় ওমরের খ্যাতি ছিল গণিতবিদ হিসেবে। তিনি প্রথম উপবৃত্ত বৃত্তের ছেদকের সাহায্য ত্রিঘাত সমীকরণের সমাধান করেন। ওমরের আরও একটি বড় অবদান ছিল ইউক্লিডের সমান্তরাল স্বীকার্যের সমালোচনা, যা পরবর্তী সময়ে অ ইউক্লিড জ্যামিতিক সূচনা করে। এক হাজার সত্তর খ্রিস্টাব্দে তার পুস্তক মালাকাত ফিল আল জাব আল মোকাবিলা প্রকাশিত হয়। এই পুস্তকে তিনি ঘাত হিসেবে সমীকরণের শ্রেণীকরণ করেন এবং দ্বিঘাত সমীকরণের সমাধানের নিয়মাবলী লিপিবদ্ধ করেন। ওমর খৈয়াম জ্যোতির্বিদ হিসেবে সমাধিক পরিচিত ছিলেন। আল ফারাবি। মুসলিম বিজ্ঞানী ও দার্শনিক আল ফারাবি আসল নাম আবু নাসের মোহাম্মদ ইবনে ফারাক আল ফারাবি। আল ফারাবির পিতা ছিলেন উচ্চশিক্ষিত এবং সেনাবাহিনীর একজন উচ্চপদস্থ কর্মকর্তা। তার পূর্বপুরুষরা ছিলেন পারস্যের অধিবাসী। ইসলাম ধর্ম গ্রহণ ও রাজনৈতিক কারণে তিনি তার পূর্বপুরুষ পারস্য ত্যাগ করে তুর্কিস্তানে এসে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। তার শিক্ষাজীবন শুরু হয় ফারাবায়। সেখানে কয়েক বছর শিক্ষালাভের পর অধিকতর শিক্ষার উদ্দেশ্যে চলে যান বুখারায়। এরপর উচ্চ শিক্ষালাভের জন্য তিনি গমন করেন বাগদাদে। সেখানে তিনি সুদীর্ঘ প্রায় চল্লিশ বছর অধ্যয়ন গবেষণা করেন। জ্ঞানের অন্বেষণে তিনি ছুটে গেছেন দামেস্ক, মিশর এবং দেশ বিদেশের আরও বহু স্থানে। পদার্থবিজ্ঞান, সমাজবিজ্ঞান, দর্শন, যুক্তিশাস্ত্র, গণিতশাস্ত্র, চিকিৎসা বিজ্ঞান প্রভৃতিতে তার অবদান ছিল উল্লেখযোগ্য।
তবে বিজ্ঞান ও দর্শনে তার অবদান ছিল সর্বাধিক। পদার্থবিজ্ঞানে তিনি শূন্যতার অবস্থান প্রমাণ করেছিলেন। দার্শনিক হিসেবে ছিলেন নিওপ্লেটনিস্টের পর্যায়ে বিবেচিত। আল বাত্তানি আটশো আটান্ন খ্রিস্টাব্দে মেসোপটেমিয়ার অন্তর্গত বাত্তান নামক স্থানে আল বাত্তানি জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন অঙ্কশাস্ত্রবিদ এবং একজন জ্যোতির্বিদ। তিনি সর্বপ্রথম নির্ভুল পরিমাণ করে দেখিয়েছিলেন যে এক সৌর বছর তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা ছেচল্লিশ মিনিট চব্বিশ সেকেন্ড হয়। তিনি প্রমাণ করে দেখিয়েছেন যে সূর্যের আপাত ব্যাসার্ধ বাড়ে ও কমে। সূর্য ও চন্দ্রগ্রহণ সম্বন্ধে তার বক্তব্য ছিল সুস্পষ্ট। আল বাত্তানি তার নিজস্ব উদ্ভাবিত যন্ত্র দিয়ে প্রমাণ করে দিলেন যে সূর্য তার নিজস্ব কক্ষপথে গতিশীল। এই মহান মনীষী নয়শো উনত্রিশ খ্রিস্টাব্দে বাহাত্তর বছর বয়সে পরলোক গমন করেন। আল বাত্তানি ছিলেন একজন মশহুর জ্যোতির্বিদ ও গণিতজ্ঞ। তিনি জ্যোতির্বিদ্যা চর্চার জন্য নিজস্ব মান মন্দির প্রতিষ্ঠা করেন। তিনি বহু বছর ধরে জ্যোতির্বিদ্যার প্রচলিত ভুলগুলো সংশোধন করে এই শাখার অনেক সংস্কার উন্নতি সাধন করেন। পশ্চাৎ ইতিহাসবিদরা তাকে উল্লেখ করেছেন আল বতেজ নিয়াজ, আল বতেজনি, আল বতেনিয়াজ ইত্যাদি নামে। তাই তার পরিচয় অনেকটাই ইতিহাসে হারিয়ে যেতে বসেছে। মুসা আল খাওয়ারিজমি, তার পুরো নাম আবু আবদুল্লাহ মোহাম্মদ ইবনে আল মুসা খাওয়ারিজমি। সোভিয়েত রাশিয়া আরব সাগরে পতিত আমু দরিদিয়ার কাছে একটি দ্বীপে আনুমানিক সাতশো আশি খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেন। তিনি পাটিগণিত, বীজগণিত, ভূগোল, জ্যোতির্বিজ্ঞান, জ্যামিতিতে প্রভৃত ভূমিকা রাখেন। তবে মূলত বীজগণিতের জন্যই তিনি সবচেয়ে আলোচিত হন। তার আল জিবর আল মোকাবিলা বই থেকে জানা যায় তিনি ছিলেন একনিষ্ঠ মুসলিম। খলিফা মামুনের বিশাল লাইব্রেরিতে আল খাওয়ারিজমি চাকরি গ্রহণ করেন। এখানে সম্ভবত তিনি বিজ্ঞানের প্রতি আকৃষ্ট হয়ে পড়েন। অসীম ধৈর্য সহকারে অধ্যয়ন করে তিনি বিজ্ঞানের যাবতীয় বিষয়ের সঙ্গে পরিচিতি লাভ করেন। তিনি ছিলেন একজন জগৎ বিখ্যাত গণিতবিদ। তার সময় গণিতের জ্ঞানকে তিনি এক অভাবনীয় সমৃদ্ধকরণের পর্যায়ে নিয়ে যান। গণিতবিদ হওয়ার পাশাপাশি ছিলেন একজন উল্লেখযোগ্য জ্যোতির্বিদ। ভূগোল বিষয়ে তার প্রজ্ঞা উৎকর্ষ তাকে ছাপিয়ে গিয়েছিল। তিনি ছিলেন বীজগণিত তথা অ্যালজেব্রার জনক। তিনি প্রথম তার একটি বইয়ে অ্যালজেব্রার নাম উল্লেখ করেন। বইটির নাম হল আল জাবর আল মোকাবিলা। তিনি বিজ্ঞান বিষয়ক বহু গ্রিক ও ভারতীয় গ্রন্থ আরবিতে অনুবাদ করেন। পাটিগণিত বিষয়ে তিনি একটি বই রচনা করেন, যা পরে ল্যাটিন ভাষায় অনুদিত হয়। তার হাতে বীজগণিত পরবর্তী সময়ে আরও সমৃদ্ধতর হয়। বর্তমান যুগ পর্যন্ত গণিতবিদ্যার যে উন্নয়ন এবং এর সহায়তার বিজ্ঞানের বিভিন্ন শাখায় যে উন্নতি ও আবিষ্কার সম্ভব হয়েছে তার মূলে রয়েছে আল খাওয়ারিজমের উদ্ভাবিত গণিত বিষয়ক নীতিমালারই বেশি অবদান। তার রচিত বই কিতাব আল জিবর আল মোকাবিলা থেকে বীজগণিতের ইংরেজি নাম আলজেব্রা উৎপত্তি লাভ করে। বিজ্ঞানের প্রায় সব শাখায় তাদের বিচরণ ছিল উল্লেখযোগ্য। আল বলখি।
মুসলিম জ্যোতির্বিদদের অগ্রগতি ছিল প্রশ্নাতীত। খুব অল্প সময়ের ব্যবধানে মুসলিম জ্যোতির্বিদদের সাফল্য খোঁজ মিলেছিল। তাদের একজন জাফর ইবনে মোহাম্মদ আল মাসার আল বলখি। তিনি ছিলেন একজন বিখ্যাত পার্সিয়ান জ্যোতির্বিদ, দার্শনিক, গণিতবিদ। তিনি আল ফালকি, আবুল মাসার ইবনে বালখি নামে পরিচিত ছিলেন। তার কাজ এখনও প্রশংসনীয়। আল কিন্দি আবু ইউসুফ ইয়াকুব ইবনে ইসহাক আল কিন্দি ছিলেন quran শরীফ, হাদিস শরীফ, ফিকাহশাস্ত্র, ইতিহাস, দর্শন, ভাষাতত্ত্ব, রাজনীতি, গণিতশাস্ত্র, জ্যোতির্বিদ্যা প্রভৃতি নানা বিষয়ে বিশারদ। তিনি ছিলেন গ্রিক, হিব্রু, ইরানি, সিরিয়াক, এমনকি আরবি ভাষাতেও ব্যুৎপত্তি সম্পন্ন। তিনি নানা বিষয়ে দুইশো পঁয়ষট্টি খানা গ্রন্থ রচনা করেন। তার বইগুলো এখনও বহুল পাঠিত। আল সাইগ প্রখ্যাত জ্যোতির্বিদ, যুক্তিবিদ, দার্শনিক, পদার্থবিদ, মনোবিজ্ঞানী, কবি এবং বিজ্ঞানী আবু বকর মোহাম্মদ ইবনে ইয়াহিয়া ইবনে আল সাইগ। তবে তিনি ইবনে বাজ্জাজ নামে বেশি পরিচিত। তিনি চিকিৎসা বিজ্ঞানে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। উদ্ভিদবিদ হিসেবেও তার সুনাম ছিল। আল সাইগের কিতাবগুলো প্রশংসাযোগ্য। তার বিখ্যাত বই কিতাব আল নবত। ইবনে হাইসাম প্রখ্যাত পদার্থবিদ, জ্যোতির্বিদ, প্রকৌশলী, গণিতবিদ, চিকিৎসাবিদ, দার্শনিক, মনোবিজ্ঞানী আবু আলী আল হাসান ইবনে আল হাসান আল ইবনে হাইসাম। তিনি বসরায় জন্মগ্রহণ করায় আল বসরি নামেও পরিচিত। আলোক বিজ্ঞানে অসামান্য সংযোজন কিতাবুল মনজির এর পনেরো ষোলো অধ্যায় জ্যোতির্বিদ্যার আলোচনা রেখেছেন। এছাড়া তার মিয়ান আল হিকমা এবং মাক্কাল ফিল আলদা কামার গ্রন্থদ্বয় তিনি সর্বপ্রথম গণিতিক জ্যোতির্বিদ্যা এবং পদার্থবিদ্যার সমন্বয় সাধনের চেষ্টা চালান। আল রাজি আবু বক্কর মোহাম্মদ ইবনে জাকারিয়া আল রাজি আল রাজি তিনি আটশো একচল্লিশ খ্রিস্টাব্দে ইরানের তেহরানে জন্মগ্রহণ করেন। রাজি ছিলেন একজন দক্ষ পার্সিয়ান চিকিৎসক এবং দার্শনিক। তিনি চিকিৎসাবিদ্যা, আলকেমি, পদার্থবিদ্যা এবং অন্যান্য বিষয়ের উপর একশো চুরাশিটিরও বেশি বই লিখেছেন। তিনি সালফিউরিক অ্যাসিড আবিষ্কার করেন। তিনি ইথানল উৎপাদনের বিশোধন চিকিৎসায় এর ব্যবহার প্রক্রিয়া আবিষ্কার করেন। তিনি একজন বিখ্যাত ইসলামী চিন্তাবিদ ছিলেন। তিনি বহু দেশ ভ্রমণ করেন। বানু মুসা বানু মুসাকে বলা হয় জ্যোতির্বিদদের মধ্যে বিস্ময়কর একজন, কারণ আর কিছুই নয়, তার সময় তিনি যে উচ্চতায় পৌঁছেছিলেন তার এক কথায় অবিশ্বাস্য। নবম শতকে বাগদাদের তিন মনীষীর একজন ছিলেন তিনি। এই তিনজনকে একত্রে বলা হতো মেশিনারি জগতের বিস্ময়। তারা পরিমাপক যন্ত্রের উৎকর্ষ সাধন করেছিলেন, ভিত্তি স্থাপন ও আধুনিকায়ন করেন তারা। ইবনুন নাফিস চিকিৎসা বিজ্ঞান ও আইন শাস্ত্রে তার অবদান অবিস্মরণীয়। ইবনুন নাফিস মানবদেহে রক্ত সঞ্চালন পদ্ধতি, ফুসফুসের সঠিক গঠন পদ্ধতি, শ্বাসনালী, হৃৎপিণ্ড, শরীরের শিরা, উপশিরায় বায়ু, রক্তের প্রবাহ ইত্যাদি সম্পর্কে বিশেষ জ্ঞান ভাণ্ডারকে সমৃদ্ধ করেন। তিনি মানবদেহে রক্ত চলাচল সম্পর্কে গ্যালনের মতবাদের ভুল ধরেছিলেন এবং এই সম্পর্কে নিজের মতবাদ সুস্পষ্টভাবে প্রকাশ করেছেন।
আল বেতরুগি নূর আদ-দিন ইবনে ইসহাক আল বিতরুগি তিনি ইসলামী স্বর্ণযুগের মরক্কোর জন্মগ্রহণ করেন। তার ব্যক্তিগত জীবনে খুব বেশি জানা যায়নি। তিনি ছিলেন একজন দার্শনিক ও জ্যোতির্বিদ্যা। তিনি সেলেস্টিয়াল মোশন নিয়ে যুগান্তকারী মতবাদ দিয়েছিলেন। তার সীমাবদ্ধতা থাকার পরও তিনি প্ল্যানেটারি মোশন নিয়ে নিজস্ব থিওরি প্রদান করেছিলেন, যা এখন ঠিক। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে শুরু করে আজ অবধি যত বড় বড় নিদর্শন, বড় বড় আবিষ্কার, সব কিছুর মধ্যে মুসলিম বিজ্ঞানীদের অবদান অনস্বীকার্য। বর্তমান যেসব বিজ্ঞানীরা নতুন নতুন তত্ত্ব আবিষ্কার করেছেন, সবগুলোর মূল থিওরি হচ্ছে মুসলিম বিজ্ঞানীদের অবদান। মুসলিম বিজ্ঞানীদের অবদান নিয়েই তারা বড় বড় দুনিয়া কাঁপানো সব জিনিসপাতি আবিষ্কার করছেন। আর এই কারণে বর্তমান বিজ্ঞানীরা এবং যে বিজ্ঞানীগুলো গত হন তারাও এই তত্ত্ব এবং মুসলিম বিজ্ঞানীদের নিদর্শন অনস্বীকার্যভাবে স্বীকার করছেন। আর এই কারণে মুসলিম জাহানের যত যত বড় বড় বিজ্ঞানী তাদের অবদান ভোলার মতো নয়। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। allah হাফেজ।